দেখুন, মুর্শিদাবাদ পৌরসভার যে এলাকায় ঘটেছে ওই এলাকা আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা বহিরাগতদেরকে সেখানে জায়গা দিচ্ছে, এনিমি প্রপার্টির জায়গা। তৃণমূলের নেতারা, তৃণমূলের স্বঘোষিত যারা সেখানকার নেতা বাদশাহ, তারা মানুষকে নিয়ে আসে। তারা কোথাকার মানুষ কেউ জানে না, তারা বাংলাদেশি না পাকিস্তানি না রোহিঙ্গা কেউ জানে না। অথচ পৌরসভা সেখানে বিল্ডিং বানানোর জন্য পারমিশন দিচ্ছে এবং সেই জমি রেকর্ড করে দিচ্ছে বিএলআরওকে ধরে। তৃণমূলের কথাই তো আজকালকার দিন আইন। আমরা বারবার বলেছি, তারা কর্ণপাত করেনি। আজকে তাদের ঘরে বোম মজুত রয়েছে, আর শুধু ওর বাড়িতে আজকে বিস্ফোরণ ঘটলো তাই মানুষ জানতে পারলো। প্রশাসনের নাকের ডগায় হচ্ছে, প্রশাসনও চুপচাপ তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে আছে। আজকে যে পুলিশের আসামি খুঁজে বেড়ানোর কথা, সেই পুলিশগুলো কারা বিজেপি করছে, কারা অন্যায়ের প্রতিবাদ করছে, তাদেরকে লাঠিপেটা করো, তাদেরকে মামলাও দেয়, এতেই ব্যস্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি একই জন, অথচ তিনি প্রশাসনকে পরিচালনা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ। শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলা বারুদের স্তূপে বসে আছে। যে কোনো সময় জিহাদিদের হাতে চলে যেতে পারে মুখ্যমন্ত্রীর, তখন আর রক্ষা করতে বাংলাকে পারবে না। আমি এর আগেও দাবি করেছিলাম, দু হাজার বাইশ সাল থেকে বলছি যে মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক জেলার অবস্থা ভয়াবহ, অবিলম্বে এগুলোকে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনতে হবে, তবেই এখানকার মানুষ নিরাপদে থাকতে পারবে। অবশ্যই তৃণমূলের কর্মী, দেখুন আপনাকে আমি ছবি পাঠাচ্ছি, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে চেয়ারম্যানের সঙ্গে সেখানে স্লোগান দিচ্ছে, পতাকা উত্তোলনে তিনি দাঁড়িয়ে রয়েছেন চেয়ারম্যানের সামনে। তৃণমূলের ঘনিষ্ঠ লোক প্রতিদিন পার্টি অফিসে বসে থাকে। আজকে তৃণমূল তো এই কাজই করাচ্ছে, দুষ্কৃতি তৈরি করো, বোম পিস্তল দাও, ভোটের দিন ভোট লুট করো, আর ক্ষমতায় টিকে থেকে গরিবের টাকা চুরি করো। এটাই তৃণমূলের নীতি, এটাই আদর্শ।
Bangla Today Now.